শিল্পাঞ্চল আশুলিয়ার স্বনির্ভর ধামসোনা ইউনিয়নের নবীননগর চন্দ্রা মহাসড়কের পাশের ফুটপাতে লিফলেট দিয়ে চাঁদা আদায় করতে গিয়ে স্থানীয় হকারদের গণপিটুনির শিকার হয়েছে মোহাম্মদ জাকির হোসেন নামের এক চাঁদাবাজ। শনিবার বিকালে জাকির ও তার সঙ্গীরা শ্রীপুর এলাকায় হকারদের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায়ের চেষ্টা করলে ক্ষিব্ধ হকাররা একত্র হয়ে তাকে ধাওয়া দিলে ওই চাঁদাবাজ পালিয়ে যায়। হকাররা জানায়, জাকির স্থানীয় আওয়ামী লীগের কয়েকজন নেতার প্রত্যক্ষ মদদে এসব অবৈধ চাঁদাবাজি চালিয়ে যাচ্ছিলেন। পরে আজ ফুটপাতের পাশের দারুল হাসান ট্রাস্টের নামে লিফলেট দিয়ে জোরপূর্বক চাঁদা দাবি করলে সকলে উত্তেজিত হয়ে তাকে গণধোলাই দেয়।
ওটা আসা বলতেছে, কাগজটা দেওয়া বলতেছে যে এটা তো ট্রাস্টের জায়গা, ট্রাস্টের সম্পত্তি, কারোর কোনো আপনার টাকা দিবেন না, যদি কালে টাকা যদি কালে দিতে হয় তাহলে আমাকে দিবেন, আর এই জায়গায় নাম্বার আছে, প্রয়োজন পরে যোগাযোগ কইরা এ টাকা আমাদের কাছে এটা ট্রাস্টে পৌঁছে দিবে।
তারপরে কাগজটা ধরায় দিয়ে বলতেছে যে এর পরবর্তীতে ভাড়া আপনারা এই নাম্বার, কাগজের মধ্যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা ভাড়াটা দিয়ে দিবেন।
দুপুরের দিকে সাত আট জন লোক আসছে, লোক আইসে আবার একটা কাগজ দিছে, সেই কাগজটা দিয়ে বলছে যে জায়গাটা ট্রাস্টের, ভাড়া আমাকে পৌঁছে দিবেন, ফোনে কথা বলবো না।